আমাদের সামনে এখন তাড়াইল উপজেলা সিএনজি স্ট্যান্ডের চারবারের সভাপতি ও বর্তমান সভাপতি গাজী চাচা আমাদের সামনে একটি গান উপস্থাপন করবে।
ওরে জীবনে কি ভুল করিলাম, কেন আমি জীবনে কি ভুল করিলাম। ওরে যে আমারে পাইতে চাই না, ওরে বান্ধব আমি করি তার কামনা রে। জীবনে কি ভুল করিলাম, কেন আমি জীবনে কি ভুল করিলাম। ওরে যার কারণে পাগল মনটাই আমার, ওরে বান্ধব হৃদয় মাঝে মারে ঘন্টারে। জীবনে কি ভুল করিলাম। ওরে দিতে গিয়ে ভুলের মাসুল, ওরে বান্ধব আমি সেই উদাসীর পাগল রে। ওরে জীবনে কি ভুল করিলাম, ওরে দিতে গিয়ে ভুলের মাসুল, ওরে বান্ধব আমি সেই উদাসীর পাগল রে। জীবনে কি ভুল করিলাম, ওরে যে আমারে পাইতে চাই না, ওরে বান্ধব আমি সেই উদাসীর পাগল রে। পাগল পারা তাকে তোর সালাম রে বন্ধু, পাগল পারা তাকে তোর সালাম। জীবনে কি ভুল করিলাম, জীবনে কি ভুল করিলাম। ওরে আমার যার কারণে পাগল মনটা রে আমার, ওরে বন্ধু ওরে বান্ধব হৃদয় মাঝে মারে ঘন্টা রে। জীবনে কি ভুল করিলাম, ওরে দিতে গিয়ে ভুলের ওরে বান্ধব, আমি সেই উদাসীর পাগল রে, পাগল পারা তাকে তোর গাজী রে বন্ধু, পাগল পারা তাকে তোর সালাম। জীবনে কি ভুল করিলাম কেন আমি, জীবনে কি ভুল করিলাম। সালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।